সবাই তো এত এত মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেন, আর আজকে আমি হাতের কাছে থাকা ঘরোয়া পদ্ধতিতে একটি মাত্র মশলা দিয়ে মজাদার বিরিয়ানি রান্না করলাম। এত সহজভাবে বিরিয়ানি আমি কখনোই রান্না করিনি, তবে আজকে আমি এত সহজভাবে বিরিয়ানি রান্না করার পর খেয়ে তো আমি এই বিরিয়ানির প্রেমে পড়ে গেছি। এখন থেকে ভাবছি এভাবে সহজ এবং সিম্পল উপায়ে আমি সবসময় বিরিয়ানি রান্না করে খাবো। তো আজকে বিরিয়ানিটা কিন্তু আমি রান্না করেছি মুরগির মাংস দিয়ে। এই মুরগিটা কিন্তু কয়েকদিন আগে কিনেই আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই মুরগিটা দিয়ে আজকে আমি খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে মুরগির মাংসটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তারপরে আমি সেখানে প্রয়োজনীয় বাটা মশলা দিয়ে একটি প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর এই রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে কিন্তু আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। আমি এখানে কোনো প্রকার টক দই ব্যবহার করিনি, আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম দুই থেকে তিন চামচ। এতেই কিন্তু আমার বিরিয়ানি খুব মজা হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে, বোঝাই যাবে না যে এখানে কোনো প্রকার টক দই দেওয়া হয়নি এবং অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করা হয়নি। সিম্পল উপায়ে রান্না করো যে এত মজা লাগে, এটা আমি না রান্না করলে বুঝতেই পারতাম না। তো আমার কিন্তু মাংসটা কষানো একদম শেষ। এখন আমি ঝোল দিয়ে দিলাম, মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা প্রায় রান্না করা হয়ে গেছে। তো আমি একটু চেক করে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো এই দেখেন আমার মাংসের ফাইনাল লুক, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমার মাংসটা রান্না করা একদম কমপ্লিট। এখন আমি পোলাওগুলো রান্না করে নেব। তো পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি চালগুলো দিয়ে ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে নেব। তেলের উপরে হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি পোলাওতে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মশলার বাকি যে অংশটুকু আমি রেখে দিয়েছিলাম পোলাওর ভিতরে দিয়ে দেব। এখন আমি মশলার সেই বাকি অংশটুকু দিয়ে দেব পোলাওর ভিতরে। আমি পোলাওর সাথে আলাদা দিয়েছি মশলা এবং মাংসের সাথে আলাদা দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে আমি ঢেকে দেবো এবং সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি কিন্তু এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলতে বলতে পোলাও রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর কিছুক্ষণ অপেক্ষার পরে এই যে দেখুন আমার পোলাওটাও কিন্তু রান্না করা হয়ে গেছে এবং আমি নাড়াচাড়া করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। উপর নিচ করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। ঝরঝরে পোলাও হলে আসলে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমি পোলাওয়ের মধ্যে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম এবং আলুগুলো ছিল ফ্রাই করা। আমি ফ্রাই করা আলু এবং মাংসগুলো খুব সুন্দর করে উপর থেকে ছড়িয়ে দিলাম। তো পাঁচ মিনিট দমে রাখার পরে এখন আমি মাংসগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা আমার বিরিয়ানির কালারটা দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা ইয়াম্মি হয়েছে। এটা খেতে সত্যি অনেক মজা হয়েছে। আসলে তৃপ্তি সহকারে যে কোনো খাবার খেতে গেলে তার জন্য বেশি কোনো দামি দামি মশলার প্রয়োজন হয় না। এভাবে সিম্পল উপায় কেউ যদি কখনো না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। তো আজকে আমার সহজ সিম্পল উপায় বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা। আমি খুব সুন্দর করে বিরিয়ানিটা এখানে পরিবেশন করে নিচ্ছিলাম। সাথে কিন্তু ছিল গরুর মাংসের কাবাব, ডিম সিদ্ধ, শসা এবং লেবু। ভিডিওটি দেখতে দেখতে যদি কারো লোভ লেগে যায় তাহলে কিন্তু আমার কিছু করার নেই, সরি টু সে। তো যদি পারেন চলে আসেন, তাহলে খেয়ে যেতে পারবেন।